উন্নত ক্যারিয়ারের জন্য আরহাম ইসলামের পরিবার অস্ট্রেলিয়াতেই তার ভবিষ্যৎ খুঁজে নেওয়ার ইঙ্গিত দিয়েছেন যমুনা টেলিভিশনকে আরহান ইসলামের বাবা জানিয়েছেন আগামী সপ্তাহেই অস্ট্রেলিয়ার অনর্ধ বিশ দলের হয়ে স্পেন ও জাপানের বিপক্ষে মাঠে নামছেন আরহাম সেখানে ভালো করলে বাংলাদেশ ছেড়ে অস্ট্রেলিয়ার হয়ে খেলার পরিকল্পনা আরও পাকাপোক্ত হবে আর বাফুফে হয়তো উন্নত জীবনের কথা ভেবে আরহামকে জোর করবে না আরহাম, তুমি কার বাংলাদেশ নাকি অস্ট্রেলিয়ার দেশের ফুটবলের কোটি টাকার প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছে যমুনা টেলিভিশন বাফুফে ফুটবল অস্ট্রেলিয়া আর আরহাম ইসলাম তিন পক্ষের সবচেয়ে গুরুত্বপূর্ণ পক্ষ অস্ট্রেলিয়ার অনর্ধ বিশ মূল দলে ডাক পাওয়া আরহাম কি যাচ্ছেন আরহামের পরিবার যমুনা টেলিভিশনকে ইঙ্গিত দিয়েছেন আরহাম ও তার পরিবার যেহেতু অস্ট্রেলিয়ায় সেটেল হতে যাচ্ছে তাই অস্ট্রেলিয়ার মতো বিশ্বকাপ খেলুড়ে দেশেই নিজের ভবিষ্যৎ খুঁজে নিতে চাচ্ছেন আগামী সপ্তাহে স্পেন জাপানের বিপক্ষে টুর্নামেন্টে আরহাম অস্ট্রেলিয়ার হয়ে নিশ্চিতভাবেই খেলছেন আচ্ছা সেটাও ও কনফার্মলি খেলতেছে তাই তো

বাংলাদেশের একজন ফুটবলার অস্ট্রেলিয়ার হয়ে খেলবে এই সুযোগ পাওয়া একজন কিশোরের ইচ্ছের বিরুদ্ধে জোর করে বাফুফেও নিশ্চয়ই তাকে বাংলাদেশের জার্সিতে খেলাতে চাইবে না এই আরহামকে তো বাফুফেই খুঁজে বের করেছিল বাংলাদেশের মানুষ তাকে ভালোবেসে ফেলেছিল হারিয়ে ফেললেই নাকি বোঝা যায় ভালোবাসা কতটা গভীর ছিল একবার অস্ট্রেলিয়ার হয়ে কিছু অফিসিয়াল কিংবা আন ম্যাচ খেলে ফেললে আর ন্যাশনালিটি সুইচ করে বাংলাদেশের হয়ে খেলতে পারবেন না আর হাম কেননা কোনো ফুটবলার জীবদ্দশায় এটা একবারই করতে পারেন তারপরও পৃথিবীতে সব আশা শেষ হয়ে যায় না অলৌকিকভাবেও ঘটে যায় অনেক কিছু দেশের ফুটবল ভক্তদের আপাতত প্রার্থনা করা ছাড়া কিছুই নেই মেহেদিন আইম যমুনা স্পোর্টস ढाका